আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দরুদ শরীফ পড়ার অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। নবী পাক সাহেবি লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান কি যে ব্যক্তি আমার উপরে প্রতিদিন হাজার বার দরুদ শরীফ পাঠ করবে তো সে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নেবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা সবাই নিয়ত করে নিই কি এখন থেকে আমরা আমাদের নবী, যে নবীর আমরা কলমা পড়েছি, যে নবীর আমরা উম্মতি হয়েছি, যে নবীর ওসিলায় আমরা কোরআন পেয়েছি, যে নবীর ওসিলায় আমরা এত নিয়ামত পেয়েছি, আর যে নবীর কিয়ামতের দিনে আমরা শাফাআত লাভ করতে পারবো আর হজে কাউসারের জাম নবী পাক সাহেব লালাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতিকে পান করাবেন, সে দয়াল নবী মাহবুবে আরবি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে তশরিফ আনলেন তো উম্মতির মায়ায় কান্না করলেন, যখন মেরাজে তশরিফ নিয়ে গেলেন সে সময় আল্লাহর দরবারে উম্মতির জন্য কান্না করে দোয়া করলেন। তো আসুন প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, যে নবীর ওসিলায় আমরা ইসলাম পেলাম সেই নবীর উপরে আমরা দরুদ শরীফ পাঠ করি আর নিয়ত করে নেন কি এখন থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আমাদের নবীর উপরে অধিক হারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে এই পর্বে আমরা ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহির জীবনী সম্পর্কে জানার চেষ্টা করব। কেন? এই জন্য যাতে আমাদের জীবন যাত্রাতে তিনার জীবনীটা একটি পরীক্ষণীয় এবং একটি শিক্ষণীয় বিষয় হয়ে আমাদের কাছে দাঁড়ায়। ওয়ালিয়া কেরাম যে পথ চলেছেন, যদি আমরা সেই পথে চলি, ওয়ালিয়া কেরাম যে পথ দেখিয়েছেন সেই পথ যদি আমরা অনুসরণ করি, তাহলে এহ জগতেও আমরা কামিয়াব হব এবং আখিরাতের পথেও আমাদের জন্য সহজ এবং সরল হয়ে যাবে। তো আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা এখন থেকে নিয়ত করে নিই কি ওয়ালিয়া কেরাম যারা অতিবাহিত হয়ে গেছেন, যারা মাজারে রয়েছেন, তাদের জীবনী আমরা পড়ব এবং পড়ে তার উপরে আমল করার আমরা চেষ্টা করব। এই জন্য যে তারা দুনিয়া বিমুখ ছিলেন, তারা আল্লাহ রাব্বে করিম জাল্লা জালালুহু ওয়া সুবহানাহুর নৈকট্য লাভ করেছেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। এখন আমরা ইমাম শাফেয়ী রহমাতুল্লাহি তাআলা আলাইহির জীবনী সম্পর্কে জানার চেষ্টা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কি হযরত ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি শরীয়ত ও মারিফাত সমুদ্রের সফল ডুবুরি ছিলেন। হাকিকত ও তরিকতের ক্ষেত্রে তিনি ছিলেন সার্থক সন্ধানী। ধিক শক্তি ও বিচক্ষণতায় তার সাথে তুলনীয় কেহ ছিল না। এলমে ফিকাতেও তিনি অতুলনীয় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। সারা মুসলিম জাহানে তার যোগ্যতার খ্যাতি ছড়িয়ে পড়েছিল। তার রিয়াজত ও ইবাদতের বিষয় বর্ণনা করা সাধ্যের বাইরে। তিনি মাত্র তেরো বছর বয়সে এর ঘোষণা দিলেন, যদি কারো কিছু জানার ও জিজ্ঞাসা করার থাকে তবে আমার নিকট থেকে জেনে নিতে পারে। পনেরো বছর বয়সে তিনি ফতোয়া দিতে শুরু করলেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, বোঝা গেল কি বাল্যকাল এবং যৌবনকাল তিনার ইলমে দ্বীন অর্জন করার মধ্যে অতিবাহিত হয়েছে। আরো আমরা জানতে পারলাম কি ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি পনেরো বছর বয়সে ফতোয়া দিতে শুরু করলেন। হযরত আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি তাআলা আলাইহির মতো ব্যক্তিও তাকে বহু সম্মান দেখাতেন। যখন কেউ তাকে জিজ্ঞেস করলেন, আপনার ন্যায় এমন একজন সুযোগ্য আলেম ব্যক্তির এরূপ একজন বয় কনিষ্ঠ ব্যক্তিকে এত বেশি সম্মান ও শ্রদ্ধা প্রদর্শন শোভনীয় নয়? এর জবাবে তিনি বললেন, আমার শিক্ষা ও জানা এলেমটুকুর মানে ও তাৎপর্য তিনি আমার চাইতে অনেক বেশি অবগত, আর তারই খেদমতে থেকে আমি হাদিস শাস্ত্রের ব্যাখ্যা শিক্ষা লাভ করেছি। যদি তিনি সৃষ্টি না হতেন তবে আমি এলেমের দরজায় শুধু দাঁড়িয়ে থাকতাম, ভিতরে প্রবেশ করা সম্ভব হতো না এবং ইলমে ফিকার দরজা চিরদিনের মতোই বন্ধ হয়ে যেত। তাছাড়া তিনি অভিধান শাস্ত্র, মনস্তত্ত্ব জ্ঞান, এলমে ফিকা ও এলমে মারিফাত এই চারটি বিষয়ে অগাধ জ্ঞান অর্জন করেছেন। আল্লাহ প্রতি একশো বছরের মাথায় এরূপ এক একজন লোক দুনিয়াতে প্রেরণ করেন, যার কাছ থেকে লোক ধর্মীয় বিষয়ে শিক্ষা লাভ করে থাকে। ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি তেমন এক ব্যক্তিত্ব ছিলেন। হযরতে সুফিয়ান সৌরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যদি হযরতে ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহির জ্ঞান এক পাল্লায় এবং দুনিয়ার অর্ধেক লোকের জ্ঞান অন্য পাল্লায় দেওয়া হয়, তবে হযরতে ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহির পাল্লায় বেশি ওজনীয় হবে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরতে ইমাম সুফিয়ান সৌরি রহমতুল্লাহি তাআলা আলাইহির জামানার অনেক বড় Wali হয়েছেন, আর ইনার জ্ঞানও অনেক উচ্চ পর্যায়ের ছিল। ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্পর্কে হযরতে ইমাম সুফিয়ান সৌরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন কি উনার জ্ঞান আল্লাহ তাআলা এত দান করেছেন कि তার জ্ঞানকে যদি এক পাল্লা রাখা হয় আর অর্ধেক দুনিয়ার মানুষের জ্ঞান যদি অন্য পাল্লায় রাখা হয়, তাহলে হযরতে ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহির জ্ঞান বেশি ওজনীয় হবে।
হযরতে বিলাল খাস রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন কি আমি হযরতে খিজির আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, হযরতে ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি সম্বন্ধে আপনার অভিমত কি? তিনি বললেন, শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি এক বিশেষ শ্রেণীর আউলিয়াদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, কথিত আছে প্রথম জীবন থেকেই ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি কোন রূপ দাওয়াত, নিমন্ত্রণ বা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানাদিতে যোগ দান করতেন না। শুধু নির্জনে আল্লাহর ইবাদত ও রোজার মধ্যেই নিমগ্ন থাকতেন। বাল্যকাল থেকেই গম্ভীর ও ভাবুক প্রকৃতির লোক ছিলেন। সর্বপ্রথম তিনি হযরত শামীম রাজি রহমতুল্লাহি তাআলার খেদমত থেকে ইলমে মারিফাতের সবক হাসিল করেন। অতঃপর ধীরে ধীরে তিনি উন্নতির উচ্চ শিখরে আরোহণ করতে থাকেন। কালক্রমে বহু বড় মাশায়েখ এক ক্ষেত্রে তার পশ্চাৎবর্তী হয়ে পড়েন। হযরত আব্দুল্লাহ আনসারী রহমতুল্লাহি তাআলা বলেন কি আমি শাফেয়ী মাযহাবভুক্ত নই, তবু তার উচ্চ মর্তবার কথা বিবেচনা করে তার প্রতি পরম শ্রদ্ধা পোষণ করি। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বড় জ্ঞানীর অধিকারী ছিলেন আর আল্লাহ তাআলা তিনাকে নিজের বন্ধুদের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি স্বয়ং বলেন, আমি এক রাত্রে স্বপ্নে হযরতে রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভ করলাম। তিনি আমাকে জিজ্ঞেস করলেন, ওহে বালক, তুমি কে? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার এক অধম উম্মত। অতঃপর তিনি আমাকে নিকটে ডেকে তার পবিত্র মুখে লালা আমার মুখে প্রবেশ করিয়ে দিলেন। তারপর বললেন, যাও, আল্লাহর বরকত তুমি লাভ করবে। অতঃপর আবার সে রাতেই আমি স্বপ্ন দেখলাম কি শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের আংটি খুলে আমার আঙ্গুলে পরিয়ে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমরা জানতে পারলাম কি ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বড় আশিক রসুল ছিলেন, বাল্যকাল থেকেই ছিলেন, যার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সুসংবাদ শুনিয়েছেন আর আল্লাহ তাআলা ওনাকে অনেক উপস্থিত জ্ঞানও দান করেছিলেন। আসুন আমরা এ সম্পর্কে কিছু আরো ঘটনা শ্রবণ করি। হযরত ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহির জননী অত্যন্ত ধর্মপরায়ণা ও বুজুর্গ মহিলা ছিলেন। দেশের লোক তাকে অত্যন্ত বিশ্বাস ও শ্রদ্ধা করত। অনেকে তার কাছে অর্থ সম্পদ আমানত রাখত। একবার দুটি লোক কাপড়ের মধ্যে পেঁচিয়ে কিছু সম্পদ উনার মাকে আমানত স্বরূপ রাখতে দিল।
কিছুদিন অতিবাহিত হবার পরে ওই দুই ব্যক্তির মধ্যে থেকে একজন এসে বলল, যে মাল আপনাকে দিয়েছি আমানত স্বরূপ সেটা আমাকে ফিরিয়ে দিন। ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহির জননী মাল ফিরিয়ে দিলেন। কিছুদিন পর আবার একটি লোক আসলো আর বলল, ওই মাল কোথায় যা আপনাকে রাখতে দিয়েছিলাম সেটা আমাকে ফিরিয়ে দিন। তখন ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহির জননী বললেন, তোমার বন্ধুকে তো আমি সম্পদ দিয়ে দিয়েছি যা আমানত স্বরূপ তোমরা দুজনই আমার কাছে রেখেছিলে। তখন সেই ব্যক্তি বলল, আমরা দুজন আপনার কাছে এসে সম্পদ আমানত স্বরূপ রেখেছি আর আপনি আমার সেই বন্ধুকে দিয়ে দিলেন, অথচ আমরা দুজনই আপনাকে সম্পদ দিয়েছিলাম, তো আপনি আমাকে ছাড়া তাকে কেন দিয়ে দিলেন? এখন ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহির জননী অনেক চিন্তিত হয়ে পড়লেন, এ কি হয়ে গেল। এমন সময় ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি আসলেন। সব ঘটনা যখন শুনলেন তখন বললেন, তুমি তোমার সম্পদ পেয়ে যাবে, তুমি তো একা এসেছো, তোমার ওই বন্ধুকে নিয়ে আসো। যেভাবে তোমরা উভয় দুইজন আমার মাতাকে সম্পদ দিয়েছিলে আমানত স্বরূপ, ঠিক সেরূপ ভাবে যখন নিতে এসেছো তো যাও তোমার ওই বন্ধুকে নিয়ে আসো, তো তোমার সম্পদ তুমি পেয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহির উপস্থিত বুদ্ধিতে উনার মা চিন্তা মুক্ত হলেন আর সেই ব্যক্তি লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেল। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহির মাজারে পুর আনোয়ারে রহমতের বৃষ্টি অবতীর্ণ করুক আর তার ওসিলায় আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিক। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাগদাদের খলিফা হারুন রশিদ এক রাত্রে স্বীয় স্ত্রী জোবেদার সাথে কলহে লিপ্ত হলেন। জোবেদা ক্রোধ বশত তাকে দোজখী সম্বোধন করলেন। খলিফা বললেন, যদি আমি দোজখী হই তবে তুমি তালাক। এরপর তারা পরস্পরের পৃথক হয়ে পড়লেন। খলিফা জোবেদার প্রতি খুব আকৃষ্ট ছিলেন। এই অবাঞ্ছিত ঘটনায় খলিফা চিন্তিত হয়ে পড়লেন। তিনি অত্যন্ত ব্যতিব্যস্ত হয়ে বাগদাদের ওলামাগণকে সম্বেদ করলেন এবং উল্লেখিত মাসালাটি তাদের সামনে পেশ করলেন। সবাই বলতে লাগলো, খলিফা দোজখী না বেহেশতি তা আমরা কিভাবে বুঝব?
তারা কেউ মাসালার সমাধান দিতে পারল না। এমন সময় একটি বালক সভাস্থল থেকে দাঁড়িয়ে বলল, আমাকে অত্র মাসালার সমাধান দিতে আজ্ঞা হোক। নতুবা যেখানে এত বড় বড় আলেম এই জটিল বিষয়ের মীমাংসা দিতে অপারগ, সেখানে এক ক্ষুদ্র বালক তার কি জবাব দিবে? কিন্তু খলিফা তাকে বলতে নির্দেশ দিলেন। বালক বলল, জাহাপনা বলুন, আমার নিকট আপনার প্রয়োজন না আমার নিকট আপনার প্রয়োজন? খলিফা বললেন, তোমার নিকট আমারই প্রয়োজন। সে বলল, তাহলে আপনি আপনার আসন থেকে নেমে পড়ুন। তাদেরকে আল্লাহ অধিক সম্মান দান করেছেন। খলিফা সঙ্গে সঙ্গে নিচে নেমে এসে ইমামকে তার আসনে বসিয়ে দিলেন। অতঃপর বালক খলিফাকে বললেন, প্রথমে আমার প্রশ্নের জবাব দিন, তারপর আপনার মাসালার সমাধান দেব। খলিফা বললেন, আচ্ছা বালক, তুমি কি প্রশ্ন করবে? সে বলল, আচ্ছা, আপনি কি কখনো শক্তি ও সুযোগ থাকা সত্ত্বেও গুনাহের কাজ না করে শুধু আল্লাহর ভয়ে তা ছেড়ে বিরত রয়েছেন? খলিফা বললেন, আল্লাহর কসম, বহু সময় এরূপ হয়েছে। এ কথা শুনে সে বালক বলল, আমি তাহলে ঘোষণা দিচ্ছি, নিঃসন্দেহে আপনি বেহেশতি। তার কথায় উপস্থিত ওলামা বিন্দু সমস্বরে বলে উঠলেন, তুমি কোন যুক্তি ও প্রমাণ বলে এ কথা বলছো? সে বলল, কেন, পবিত্র কোরআনেই তো এর স্পষ্ট প্রমাণ রয়েছে। আল্লাহ পাক কোরআনে মজিদ ফুরকানে হামিদের মধ্যে ইরশাদ ফরমান, যার অনুবাদ কিছুটা এমন: যে ব্যক্তি আল্লাহর ভয়ে ভীতু হয়ে নফসকে গুনাহ থেকে বিরত রাখে, নিশ্চয়ই বেহেশত তার জন্য অবধারিত। তার এ কথা শুনে ওলামা বিন্দু বিস্ময়ে বিমূঢ় হয়ে গেলেন এবং মনে মনে বললেন, এত অল্প বয়সেই যার এরূপ অভিজ্ঞতা, পরিণত বয়সে না জানি আল্লাহ তাকে কত যোগ্যতা এনায়েত করবেন। উল্লেখ্য, এ বালকেই পরিণত বয়সে ইমাম শাফি রহমতুল্লাহি তাআলার নামে খ্যাত হয়েছেন। হযরত ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা প্রথম জীবন থেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশীয় লোককে অত্যন্ত ভক্তি প্রদর্শন করতেন। শোনা যায় পাঠ্য জীবনে একদা তিনি বই পড়ছিলেন, এমন সময় অল্প বয়স্ক জৈনক সৈয়দ সন্তান দরজায় খেলা করছিলেন। তিনি যতবারই ইমাম সাহেবের সম্মুখে এসেছেন ততবারই তার সামনে তিনি উঠে দাঁড়িয়েছেন। এর কারণ জিজ্ঞাসার উত্তরে তিনি বললেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের লোক সম্মুখে আসবে আর আমি বসে থাকব, এ কখনো শোভনীয় নয়। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, জানা গেল কি ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি সৈয়দ বংশের অনেক সম্মান করতেন। আমাদেরও উচিত যদি আমাদের সম্মুখে কোনো সৈয়দ বংশ আসে বা কোনো এমন ব্যক্তি যার নামে সৈয়দ আছে, তাহলে তার সম্মানে আমাদেরকে দাঁড়িয়ে যাওয়া উচিত। কেননা ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি এত বড় ওলিয়ে কেরাম, আর এত বড় জ্ঞানী হওয়ার সত্ত্বেও সৈয়দ বংশের সম্মান করেছেন। সেই বালককে যখন যখন তার সম্মুখে আসতে দেখেছেন তিনি দাঁড়িয়ে গেলেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরা নিয়ত করে নিই কি এখন থেকে আমরাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের আমরা সম্মান করব, আর তারা যদি আমাদের সম্মুখে আসে তো আমরা দাঁড়িয়ে যাব, না হলে কোনো উচ্চ জায়গায় আমরা বসার জন্য তাকে দিব। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি জীবনে কখনো হারাম রুজি খাননি। একবার তিনি কোনো এক সিপাহীর গৃহে দাওয়াত খেয়েছিলেন। পরে এর প্রায়শ্চিত স্বরূপ তিনি একাধারে চল্লিশ রাত্রি ভোর পর্যন্ত নামাজ পড়েছিলেন। একবার এক ধনী ব্যক্তি মক্কা শরীফে দরবেশদের খিদমতে কিছু টাকা পাঠালেন। ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি তথায় ছিলেন। ওই প্রেরিত টাকার কিছু অংশ তার খেদমতেও পাঠানো হলো। ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি জিজ্ঞেস করলেন, টাকা বিতরণ সম্বন্ধে মালিকের নির্দেশ কি? বাহক জবাব দিল, তিনি মক্কার দরবেশদেরকে ইহা দান করতে বলেছেন। এ কথা শুনে ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি বললেন, তাহলে আমার এ মালের কোনো অধিকার নেই, যেহেতু আমি কোনো তেমন নেককার দরবেশ হতে পারিনি। এত বড় দরবেশ হওয়ার পরেও, এত বড় ফকিহ হওয়ার পরেও, এত বড় ইমাম হওয়ার পরেও নিজেকে তিনি তুচ্ছ মনে করছেন। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, এ থেকে কিছু মাদানী ফুল আমরা সংগ্রহ করতে পারি। আজ আমরা যখন কিছু ইলম অর্জন করিনি বা কিছু জ্ঞান অর্জন করিনি, তো আমরা নিজেকে অনেক বড় ভেবে বসি। এমন করা কিন্তু ঠিক নয়। আল্লাহ তাআলা আমাদেরকেও নিজেকে ছোট্ট মনে করার আর নিজের জ্ঞানের উপরে আমল করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। রোমের অমুসলিম বাদশাহ প্রতি বছর খলিফা হারুনুর রশিদের দরবারে কর প্রেরণ করত। একবার সেই বাদশাহ বলল কে আমি আপনাকে কর প্রেরণ করব না, পাঠাবো না, কিন্তু একটি শর্ত রয়েছে। যদি আপনাদের দেশের আলিম আমাদের দেশের রাহিবের সাথে বাহাসের মধ্যে যদি জয়ী হয়ে যায় তাহলে আমি কর পাঠাবো, আর যদি আপনাদের দেশের আলিম আমাদের দেশের রাহিব থেকে যদি হেরে যায় তাহলে আমি কর পাঠাবো না। বাদশাহ হারুনুর রশিদ বড় বড় বিজ্ঞ আলিমকে ডাক দিল, এই কথা বলল। তখন সেই আলিমদের মধ্যে ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি উপস্থিত হলেন আর বললেন, বাদশাহ আপনি রোমের রাহিবদেরকে ডাক দিন, আমরা মোনাজরা করব, বাহাস করব।
যাই হোক, সময় নির্ধারণ করা হলো, নীল নদের পাশে মঞ্চ লাগানো হলো, লক্ষ লক্ষ মানুষের ভিড় জমা হয়ে গেল। ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি সকল লোকের মাঝখানে দাঁড়িয়ে গেলেন। যখন রোমের রাহিবরা জমা হলো, একত্রিত হলো, প্রায় চার শত রোমের রাহিবরা বাহাস করার জন্য এসেছিল। ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি তাদেরকে দেখে নিজের জায়নামাজ নিলেন আর নীল নদের উপরে পানির মধ্যে জায়নামাজ বিছিয়ে দিলেন আর সেখানে বসে গেলেন। এরপর তিনি ইরশাদ করলেন, হে রোমের রাহিবরা, তোমরা আসো, পানির উপরে আসো, পানির উপরেই বাহাস করব, মোনাজারা করব। যখন এই কারামত ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি দেখলো কি নীল নদের উপরে পানির উপরে জায়নামাজ বিছিয়ে তিনি বসে আছেন, ডুবছেন না, এমন কারামত দেখে চারশো রাহিব রোমের যারা এসেছিল বাহাস করার জন্য, তারা সেই সময় তওবা করে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। যখন এই সংবাদ রোমের অমুসলিম অধিপতির নিকট পৌঁছলো, তখন বলল, যা হয়েছে ভালোই হয়েছে। এই জন্য কে ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি যদি রোমে আসতো আর রোমের মধ্যে যদি এই বাহাস ও মোনাজরা হতো আর এই কারামত যদি রোমের মধ্যে দেখানো হতো, তাহলে সমস্ত রোমিরা মুসলমান হয়ে যেত। তো প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বড় কারামতের অধিকারীও ছিলেন। ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি কোনো এক সময় মক্কা শরীফে বাস করতেন। সে সময় তিনি অত্যন্ত সচ্ছলতা অবস্থায় জীবন কাটাতেন। এক রাতে তিনি চাঁদের আলোতে কিতাব পড়ছিলেন। অবশ্য তখন কাবা শরীফের নিকটে আলো জ্বলছিল। একটি লোক তাকে বলল, আপনি এত কষ্ট না করে ওই আলোতে তো কিতাব পড়তে পারেন। তিনি জবাব দিলেন, ওই আলো যে শুধু কাবার উদ্দেশ্যেই জ্বালানো হয়েছে, সুতরাং ওই আলো দ্বারা অন্য কাজ করা সঙ্গত নয়। ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহির মর্যাদাকে হেয় করার জন্য এক ব্যক্তি খলিফার কাছে বলল যে ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি কোরআন মুখস্থ করেনি। খলিফা হারুনুর রশিদের কিছু ধারণা ছিল তিনি অবশ্যই হাফেজ। যাই হোক, তিনি তাকে পরীক্ষা করার জন্য রমজান মাসে তারাবির ইমাম নিযুক্ত করলেন। তারাবির নামাজে কোরআন খতম করা রীতি প্রথম থেকেই ছিল। তা ইমাম সাহেব একটু অসুবিধায় পড়ে গেলেন, কিন্তু আল্লাহর রহমতে তিনি সহজে সে অসুবিধা কাটিয়ে নিলেন।
প্রতিদিন দিবা ভাগে তিনি এক পারা হেফজ করতেন আর রাতে তিনি তারাবির নামাজে শুনিয়ে দিতেন। এভাবে এক রমজান মাসে তার সমগ্র কোরআন শরীফ হেফজ হয়ে গেল। একবার বিশেষ কারণবশত হযরতে ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি কাজের সময় হারিয়ে ফেললেন। তখন তিনি সে হারানো সময়কে ফিরে পাওয়ার জন্য বহু মসজিদ, মাদ্রাসা, বাজার প্রভৃতি স্থানে তালাশ করতে লাগলেন। অবশেষে তার কতিপয় সুফি লোকের সাথে সাক্ষাৎ হলো। তারা বললেন, বিগত সময় তুমি আর ফিরে পাবে না, বরং বর্তমান সময়কে গনিমত মনে করে তুমি যা করবার করে নাও, এ সময়কেও যেন আবার হারিয়ে না ফেলো। হযরত ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যদি কেউ এ দুনিয়াকে আমার নিকট এক টুকরা রুটির বদলে দিয়ে দেয় তবু আমি তা গ্রহণ করব না। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি কি চমৎকার কথা বললেন, কত তিনি দুনিয়া থেকে বিমুখ ছিলেন। তিনি বলেন কি এই সমগ্র দুনিয়া আর এর মধ্যে যাহা কিছু আছে সব কিছু যদি আমাকে দেয়, এর বিনিময়ে এক টুকরো রুটি চায়, তবুও আমি এক টুকরো রুটির বিনিময়ে এই দুনিয়াকে ক্রয় করব না। বাস্তবিক প্রিয় ইসলামী ভাইরা, তিনারা জানতেন কি এই দুনিয়ার মধ্যে যা কিছু সম্পদ রয়েছে তা তুচ্ছ রয়েছে। এই দুনিয়া যারা অর্জন করে সেই দুনিয়া ফেলে তাদেরকে কবরে চলে যেতে হয়। হ্যাঁ, যারা নেক আমল করে সেই নেকিগুলো তার কবরের মধ্যে কাজে আসে। তো দুনিয়াতে যত আল্লাহ ওয়ালা হয়েছেন, যত গস কুতুব হয়েছেন, আউলিয়া কেরাম হয়েছেন, সকলে দুনিয়া থেকে বিমুখ ছিলেন। তারা জানতেন দুনিয়া লাভে যদি আমি সময়কে বিনষ্ট করে দিই তো দুনিয়া তো আমার সাথে যাবে না, কিন্তু দুনিয়া পাওয়ার যে গুনাহ আছে এই গুনাহটা আমার সাথে যাবে। তো বুদ্ধিমান ব্যক্তি সেই রয়েছে যে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করে। ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি আমাদেরকে এই কথাতে আখিরাতের ফিকির তিনি দিয়েছেন, আখিরাতের চিন্তা ভাবনা তিনি আমাদেরকে দিয়েছেন। রবি হাসাম বলেন, আমি ইমাম সাহেবের মৃত্যুর কিছু দিন পূর্বে স্বপ্নে দেখলাম যে হযরতে আদম আলাইহিস সালামের মৃত্যু হয়েছে এবং লোকজন তার লাশ মুবারক বাইরে আনার ব্যবস্থা করছে। নিদ্রা থেকে জেগে উঠে আমি এক আলিমকে এই স্বপ্নের অর্থ জিজ্ঞেস করলাম। তিনি বললেন, বর্তমান জামানার সর্বাপেক্ষা বুজুর্গ ব্যক্তি এ দুনিয়া থেকে বিদায় নিবেন। হযরতে আদম আলাইহিস সালাম এর এলেমের দ্বারাই ফেরেশতাদের অপেক্ষা শ্রেষ্ঠ ও বুজুর্গ প্রমাণিত হন। এ যুগে ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি এলেমের দিক দিয়ে সেরা ব্যক্তি, তাই এ স্বপ্নে হযরত ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহির মৃত্যুর ইঙ্গিত দান করা হয়েছে।
ইন্তেকালের পূর্বে হযরত ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি ওসিয়ত করলেন যে অমুক লোককে বলবে সে যেন মৃত্যুর পরে আমার গোসল করায় ও কাফন পরিয়ে দেয়। যার কথা বলা হলো সে ব্যক্তি তখন মিশরে ছিলেন। হযরত ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহির ইন্তেকালের বেশ কিছুদিন পরে তিনি আগমন করলেন। লোকজন তখন তাকে ইমাম সাহেবের ওসিয়তের কথা বলল। তিনি বললেন, ওসিয়ত নামা লিখিত হলে তা বের করে দেখাও। তা তাকে এনে দেখানো হলো। তাতে হযরত ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহির সত্তর হাজার মুদ্রা ঋণের কথা লিখিত ছিল। ওই লোক তার সে ঋণ পরিশোধ করে দিলেন আর বললেন যে আমার দ্বারা গোসলের অর্থ হলো এ ঋণ পরিশোধ করে দেওয়া। ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহি মাত্র চুয়ান্ন বছর বয়সে দুশত চার হিজরিতে ইন্তেকাল করেন। তো প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকে আমরা ইমাম শাফেয়ী রহমতুল্লাহি তাআলা আলাইহির জ্ঞান, উনার ইলিম আর উনার তাকওয়া সম্পর্কে আমরা জানতে পারলাম। আল্লাহ তাআলা আমাদেরকেও নেক আমল করার তৌফিক দান করুক আর দুনিয়া থেকে সরে আল্লাহ তাআলার ইবাদত বান্দাগি বেশি বেশি করার তৌফিক দান করুক। দেখুন প্রিয় ইসলামী ভাইয়েরা, দুনিয়াতে যত আউলিয়া কেরাম এসেছেন সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, সকলেই কোরআনে পাকের তেলাওয়াত করেছেন, সকলেই রোজা রেখেছেন, সকলেই রাত্রে উঠে ইবাদত বন্দেগী করেছেন, সকলে দিনে রোজা রেখেছেন, রাত্রে কিয়াম করেছেন, দান সদকা করেছেন, মানুষের সাথে ভালো ব্যবহার করেছেন, কখনো কাউকে গাল দেননি, কখনো কারোর সাথে লড়াই করেননি, কখনো কাউকে কটূক্তি করেননি, আর কখনো কারো গীবত করেননি। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, আমাদের উচিত যাতে করে আমরাও এইসব অভ্যাস নিজের মধ্যে আমরা গড়ে তুলি। আমরাও নিয়ত করি কি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করব, দিনে রোজা রাখবো আর রাত্রে উঠে নফিল নামাজ পড়বো। ইনশাআল্লাহ যদি আমরা এইভাবে করি তো আমরা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবো আর আখিরাতের পথও আমাদের জন্য সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, Auliya Keramer অনুসরণ করার, তাদের সম্মান করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন, দাওয়াত ইসলামীর মাদানী পরিবেশ থেকে সম্পৃক্ত হয়ে যান। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু জানতে পারবো, দিন সম্পর্কে বুঝ আমাদের সৃষ্টি হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।